বন্ধুরা উপরে টিন, মণ্ডপে টালা প্রত্যয় গেট। বন্ধুরা ভিড়টা দেখুন, কি বিভৎস ভিড় হয়েছে সরস্বতী পূজায়। বন্ধুরা আজকে রয়েছে সরস্বতী পুজো, আর রয়েছে আজকে তেইশে জানুয়ারি, যেটা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। দুটো দিনই কিন্তু একদিনেই দুটো দিনই পড়েছে, অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন প্লাস সরস্বতী পূজায় আমরা দেখবেন এবার যে অঞ্জলি, ছোটোবেলার যে মুহূর্তগুলো কিন্তু অসাধারণ লাগে। আর আমরা দেখাবো সরস্বতী পূজায় অঞ্জলি দেওয়া থেকে শুরু করে বিভিন্নগুলো। চলুন ভিডিওটা শুরু করা যাক। দাদা দেখতে পাচ্ছ কাঠ কাটছে এখন। বন্ধুরা দাদা এসেছে এখন, ফুল নিয়ে এসেছে। এই এইবার অঞ্জলি দেবো আমরা। বন্ধুরা সব ভাইরা রয়েছে, ছোট ছোট বোনেরা, ভাইরা সকলে কিন্তু পুষ্পাঞ্জলির জন্য প্রস্তুত হয়ে গেছে। বন্ধুরা এই পুষ্প এবার অঞ্জলি দেওয়ার জন্য রেডি, ঠিক আছে। এখানে সবাই কিন্তু অল্প অল্প করে পুষ্প নিয়েছে। বন্ধুরা এই ছোটবেলা সেই হাতে খড়ি দেওয়া হয়, এই খড়ি দিয়ে কিন্তু পড়াশোনা স্টার্ট হচ্ছে। এই দেখো বনুরা, এই দেখো, ওই চিল্লাচ্ছিস কেন? সব অঞ্জলি দেওয়া হয়ে গেছে, সকলের অঞ্জলি দেওয়া কমপ্লিট। লাইনটা অনেকটা লম্বার দিকে, ভিতরে আপনাদের বাঁ দিকে কিন্তু প্রতিমাটা করেছে। বন্ধুরা এই একটা লাইটিং করেছে, অনেকটা ঘুরিয়ে ঘুরিয়ে প্রত্যেক বছরের ন্যায় সরস্বতী পুজোও কিন্তু টালা প্রত্যয় দেখতে পাচ্ছেন যে গেটের এটা সামনে এন্ট্রি গেট ঘুরিয়ে ঘুরিয়ে অনেকটা নিয়ে যাওয়া হচ্ছে। দুর্গাপুজোর মতন কিন্তু সরস্বতী পুজো দু হাজার ছাব্বিশ টালা প্রত্যয়। বন্ধুরা অনেকক্ষণ বাদে কিন্তু ফাইনালি পৌঁছে গেলাম টালা প্রত্যয়। দুর্গাপুজো কিন্তু সব থেকে সেরা সেরা প্যান্ডেল হয়ে থাকে টালা প্রত্যয়, অর্থাৎ টালা প্রত্যয় কিন্তু রেড রোডও শো হয়, অর্থাৎ টালা প্রত্যয় কিন্তু সব থেকে সেরা সেরা। আর সরস্বতী পূজা কিন্তু এবছরে সব থেকে ট্রেন্ডিংয়ে সরস্বতী মা করেছে।
বন্ধুরা, এই প্যান্ডেলটা আসতে হলে বেলগাছিয়া মেট্রো ধরে সহজেই আমরা পা হেঁটে চলে আসতে।
বাংলা আমাদের গর্বের ভাষা। বন্ধুরা কিরাম বিভৎসটা ভিড় হয়েছে দেখুন টালা প্রত্যয়। কিন্তু দুর্গাপূজার দিনে এই টালা প্রত্যয় কিন্তু আমি আসতে পারিনি, কিন্তু সরস্বতী পূজায় এলাম, কেননা দুর্গাপূজায় কিন্তু বিভৎস ভিড় থাকে, প্রায় দেড় দু ঘন্টার ওপরে লাইন দিতে হয়। কিন্তু সরস্বতী পুজোয় আশা করি মোটামুটি ভিড় কমই হবে। বন্ধুরা এই হচ্ছে টালা প্রত্যয় ব্যানারটা দেখতে পাচ্ছ, টালা প্রত্যয় দু হাজার ছাব্বিশ সরস্বতী পূজায় এবছরে যা ভাবনা করা হয়েছে। এই সাইডে রয়েছে একটা ট্র্যাকচার, সামনে মেন গেট রয়েছে।
বন্ধুরা, এখান থেকে সরস্বতী মাকে দেখো, অপূর্ব লাগছে। এই সাইডের ডিজাইনগুলো দেখো, এই সাইডের ডিজাইনের গাছটা ছোটো ছোটো ডিজাইন করেছে এই সাইডে।
বন্ধুরা, এখানে কিন্তু দারুণ সরস্বতী ঠাকুর করেছে। আর সরস্বতী ঠাকুরের মাটা যে রয়েছে আমাদের সরস্বতী মা, কিন্তু ওপর দিকে যেন আসমানে ভাসছে। আর ওইখানে ডিজাইনগুলো কিন্তু সুন্দর করেছে, ওপরে যে ময়ূরের কাজগুলো সুন্দরভাবে। এখানে হরিণ রয়েছে, দুটো হরিণ। আর এটা হচ্ছে কিউট সরস্বতী ঠাকুর। আর কিছুটা এগিয়ে এলেই আমরা পার্ক দেখতে পাবেন। পার্কেও কিন্তু অসাধারণ ঠাকুর করেছে।
আর পার্কে ভিতরটা একটা ঠাকুর করেছে সরস্বতী মা, ভিতর দিকে দেখছেন। বন্ধুরা, এখানে পুজো হচ্ছে একটা পার্কে, ঠাকুরটা কিন্তু দারুণ ঠাকুর।